এবারের আইপিএল চলছে রমরমিয়ে, তার মাঝেই পাকিস্তান সফরে যাচ্ছে নিউজিল্যান্ড। তবে আইপিএল খেলার কারণে অনেক কিউই ক্রিকেটার নিউজিল্যান্ড সফরে যেতে পারবেন না। তার মধ্যে রাচিন রবীন্দ্র, কেন উইলিয়ামসন সহ নয়জন ক্রিকেটার রয়েছেন। তেসরা এপ্রিল থেকে যে দল ঘোষণা করা হয়েছে সেখানে এই নয় ক্রিকেটারের নাম নেই। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে এই সফর আয়োজন করেছে পাকিস্তান। আঠেরোই এপ্রিল থেকে শুরু হবে এই সিরিজ। কিন্তু নিউজিল্যান্ডের অধিকাংশ ক্রিকেটার আইপিএল খেলেই টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি সারতে চান, তাই তারা পাকিস্তানে যাচ্ছেন না। নিউজিল্যান্ড দলকে নেতৃত্ব দেবেন মাইকেল ব্রেসওয়েল। সেই দলে Mark Chapman, Finn Allen, Jimmy নিশামের মতো ক্রিকেটাররা রয়েছেন। প্রচুর তরুণ ক্রিকেটার সুযোগ পেয়েছেন দলে। তবে রাচিন এবং উইলিয়ামসনের পাশাপাশি Trent Boult, Devon Conway, Lockie Ferguson, Matt Henry, Daryl Mitchell, Glenn Phillips এবং মিচেল স্যান্টনারের নাম নেই। এদের মধ্যে কনওয়ে চোট সারাতে ব্যস্ত, আইপিএলে এখনও একটিও ম্যাচ খেলতে পারেননি তিনি। বাকিরা মোটামুটি ম্যাচের মধ্যেই রয়েছেন। উল্লেখ্য, নিউজিল্যান্ডের বিরুদ্ধে এই সিরিজে অধিনায়ক হিসাবে প্রত্যাবর্তন হতে চলেছে বাবর আজমের। কিছুদিন আগে শাহিন আফ্রিদিকে সরিয়ে বাবরকে দায়িত্ব দিয়েছে পাকিস্তান বোর্ড। আপনার কি মনে হয়, নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড কি এটা মনে করে কি পাকিস্তানের বিরুদ্ধে খেলার থেকে আইপিএলে আরও উন্নত মানের খেলোয়াড়দের সাথে খেলে নিউজিল্যান্ড দলের প্রধান খেলোয়াড়দের প্রস্তুতি আরও ভালো হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।